হ্যাঁ হ্যাঁ, পেয়েছি পেয়েছি, সোনার হারটা তো পেয়েছি। এবারে কিন্তু আমার ডায়মন্ডের আংটি চাই। হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি আসো, আমি যাচ্ছি। বস, বস আসছে।
যা যা যা, ব্যাগটা ছুটি নিয়ে পালিয়ে যা।
বস থাকতে আমি চুরি করতে যাবো?
যা তো।
চোর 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 চোর, হায় হায়, আমার ব্যাগটা নিয়ে চলে গেল। চোর চোর চোর। হ্যালো হ্যালো, চোর আমার ব্যাগটা নিয়ে পালিয়ে গেল। পালিয়েছে, পালিয়েছে তো? বস নেই তো? বস নেই তো? বস তো নেই, এই সুযোগে কিছু ঝেপে দে। বস থাকলে তো আমাকে কিছুই দিবে না।
No, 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 no.
বস, বস, মাল ঝেপে দিচ্ছি বস।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। দে ব্যাগটা দে, ব্যাগটা দে আমাকে দে।
বস, এটা কি সোনার?
দাঁড়া, দেখতে দে। হ্যাঁ তো, এ তো পুরো সোনা রে।
বস, আমার হাতে জাদু আছে, তুমি দেখেছো?
তোর হাতে জাদু, তুই তো ভয়েই যেতে চাইছিল না।
আমাকে কিন্তু এবারও সমান ভাগ দিতে হবে বস।
হ্যাঁ হ্যাঁ, দুবো। এটা আগে বিক্রি করি, সমান ভাগে ভাগ কর, চার ভাগে ভাগ কর।
চার ভাগ কেন বস? আমরা তো দুজন।
আরে হ্যাঁ, দুজনেই তো লুবো, কিন্তু তোর গুরুটা কে বল?
কেন, তুমি?
তাহলে গুরু দক্ষিণা এক ভাগ আমার।
হ্যাঁ, তাহলে তো আর তিন ভাগ পড়ে থাকবে। তাহলে এই তিন ভাগ দিয়েই দুজনে ভাগ করব।
এক ভাগ তোর আর এক ভাগ আমার।
আর এক ভাগ?
আর এক ভাগ দান করে দেবো। আর আমরা 15 দিন চুরি করতে যাব না।
কেন বস? আমরা 15 দিন পর চুরি করতে যাব?
আরে বোকা, তোর ঘটে কি একদমও বুদ্ধি নেই?
কেন বস?
ওই মেয়েটা নিশ্চয়ই পুলিশকে বলেছে।
আর পুলিশ নিশ্চয় ওখানে পাহারা দেবে। তারপর চুপচাপ হয়ে গেলে আবার চুরি করতে যাবো।
তোমার বুদ্ধির কোনো জবাব নেই বস।
আরে এই জন্য আমি তো তোর বস, তুই বুঝলি?
হ্যাঁ।
আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন, আর প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। বাংলা হলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা।